জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। জামায়াত নিয়ে দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ প্রকাশ। জানিয়ে দেব ঢাকায় আসছেন ম্যাক্রো, কি নিয়ে আলোচনা। এদিকে ডিজিটাল নিরাপত্তা আইনের সব মামলা বাতিলের দাবি ১৯ আন্তর্জাতিক সংস্থার। আরও সরকারের পতনের মধ্য দিয়ে গুম খুনের বিচার হবে বলছে টুকু। এদিকে আওয়ামী সরকারকে সবকিছুর জবাব দিতে হবে বলছে মঈন খান। সর্বশেষ দিব আন্দোলন মোকাবেলায় গণজমায়েত দিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জামায়াত নিয়ে দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ প্রকাশ। চলতি বছরের জুনে রাজধানী ঢাকায় একটি সমাবেশ করেছিল Bangladesh জামায়াতে ইসলামী। নিউজ ফুটেজে দেখা গেছে সেই সমাবেশে কয়েক হাজার মানুষ অংশ নিয়েছেন। এটি ছিল এক দশকেরও বেশি সময়ের মধ্যে দলটির করা প্রথম কোনো সমাবেশ। সমাবেশে জোরালো একটি বার্তা দিয়েছে দলটি। Bangladesh এর আওয়ামী লীগ সরকারের আমলে গত ১৫ বছর বা তারও বেশি সময় ধরে জামায়াত চাপের মধ্যে থেকেও টিকে আছে। দ্য ডিপ্লোম্যাটে প্রকাশিত সিডনি ভিত্তিক স্কলার এবং দক্ষিণ এশিয়া বিষয়ক ভূ রাজনীতির বিশ্লেষক মোবাশ্বের হাসানের এক নিবন্ধে এ কথাগুলো উঠে এসেছে। নিবন্ধে আরও বলা হয়, জামায়াতে ইসলামী Bangladesh এর সবচেয়ে বড় এবং সুসংগঠিত ইসলামিক দল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় দলটি পাকিস্তানের সাথে সহযোগিতা করেছিল। এর বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে যুদ্ধের সময় যুদ্ধাপরাধ ও গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। Bangladesh জাতীয়তাবাদী দলের সাবেক নির্বাচনী শরিক জামায়াতে ইসলামী দলটি ২০০১ থেকে ২০০৬ সালের মেয়াদে বিএনপি নেতৃত্বাধীন সরকারের অংশীদার ছিল। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিরোধী দলগুলো এবং বিশেষ করে জামায়াতকে প্রচণ্ড চাপের মধ্যে রাখে সরকার। আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য একটি অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বেসামরিক লোকদের ওপর চালানো ভয়াবহ সহিংসতায় অংশগ্রহণকারী ব্যক্তিদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ নামে এই ঘরোয়া আদালত গঠন করা হয়। এই ট্রাইব্যুনালে জামায়াতের বেশ কয়েকজন নেতাকে পূর্ব পাকিস্তানের বাঙালিদের বিরুদ্ধে গণহত্যামূলক অপরাধে পাকিস্তানি সামরিক বাহিনীকে সক্রিয়ভাবে সমর্থন করার জন্য অভিযুক্ত করা হয়। ট্রাইব্যুনাল জামায়াত নেতাদের দোষী সাব্যস্ত করে এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড দেয়। আইসিটি ট্রায়াল এবং দোষী সাব্যস্ত হওয়া জামায়াতের ওপর কঠিনভাবে আঘাত আনে। এতে বেশ কয়েকজন শীর্ষ নেতাকে হারিয়েছে দলটি। ঢাকায় আসছেন ম্যাক্রো, কি নিয়ে আলোচনা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো G20 শীর্ষ সম্মেলনের আগে বা পরে ঢাকা সফরের জোর সম্ভাবনা রয়েছে বলে সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A.K. Abdul Momen বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফ্রান্সের প্রেসিডেন্টকে Bangladesh সফরে আমন্ত্রণ জানিয়েছেন। ইমানুয়েল ম্যাক্রোর সফর নিয়ে দুই দেশ কাজ করছে।
সফরের বিষয়টি এখনও নিশ্চিত নয়। তবে যদি ম্যাক্রো আসেন তাহলে জলবায়ু পরিবর্তন ও নিয়ন্ত্রিত অভিবাসনের পাশাপাশি Bangladesh ও ফ্রান্সের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হবে। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফ্রান্সের প্রেসিডেন্টকে Bangladesh সফরের আমন্ত্রণ জানানো হয়েছে এবং তিনি এলে Bangladesh তাকে স্বাগত জানাবে। তবে ম্যাক্রো কবে ঢাকায় আসবেন সেই তারিখ উল্লেখ করতে চাননি তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এখনও দিন চূড়ান্ত করতে পারিনি, আমরা এটি নিয়ে কাজ করছি। নাম প্রকাশে অনিচ্ছুক একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার জন্য প্রেসিডেন্ট ম্যাক্রোর 11 সেপ্টেম্বর Bangladesh এ আসার সম্ভাবনা রয়েছে। 12 সেপ্টেম্বর তিনি ঢাকা ত্যাগ করবেন। তবে এই সফরের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখন পর্যন্ত আসেনি। এই সফরকে সমস্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দুদেশের মধ্যে সম্পর্ক গভীর করার আরও প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনের সব মামলা বাতিলের দাবি 19 আন্তর্জাতিক সংস্থার। দেশের ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের হওয়া সব মামলা বাতিলের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছে 19টি আন্তর্জাতিক সংস্থা। একই সঙ্গে সাংবাদিক সহ এই আইনের মামলায় আটক ব্যক্তিদের মুক্তি দেওয়ার দাবিও জানিয়েছে মানবাধিকার ও গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় কাজ করা এই সংস্থাগুলো। বুধবার আন্তর্জাতিক সংগঠন কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের ওয়েবসাইটে 19 সংস্থার এই চিঠি প্রকাশ করা হয়েছে। এতে ডিজিটাল নিরাপত্তা আইন রহিতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সংগঠনগুলো। তবে এই আইনের বদলে যে সাইবার নিরাপত্তা আইন করা হচ্ছে তা নিয়ে উদ্বেগ জানিয়েছে তারা। চিঠিতে বলা হয়েছে, প্রস্তাবিত আইনটিতে ডিজিটাল নিরাপত্তা আইনের বেশ কয়েকটি দমনমূলক ধারা থাকছে, যেগুলো আগে Bangladesh এ মত প্রকাশের স্বাধীনতা, ব্যক্তিগত গোপনীয়তা, নাগরিক স্বাধীনতা সহ স্বাধীন সাংবাদিকতা ও মানবাধিকার কর্মীদের কণ্ঠরোধে ব্যবহার করা হয়েছিল। প্রধানমন্ত্রীর দপ্তরের ইমেইলে চিঠিটি পাঠানো হয়েছে। পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, আইনমন্ত্রী আনিসুল হক, পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন, ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান এবং জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কামাল উদ্দিন আহমদকে চিঠির অনুলিপি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শুধু শান্তিপূর্ণভাবে নিজের মত প্রকাশের কারণে যাদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হয়েছে, কর্তৃপক্ষের উচিত অবিলম্বে সেসব মামলা বাতিল করা। একই সঙ্গে এসব মামলায় যাদের আটক বা গ্রেপ্তার করা হয়েছে তাদের অবিলম্বে মুক্তি দেওয়ার কথাও বলা হয়েছে। এতে বলা হয়েছে, সংবাদ প্রতিবেদন সংশ্লিষ্ট কারো বিরুদ্ধে প্রতিশোধমূলক আইনি পদক্ষেপ ভয় দেখানোর শামিল, যা একটি স্বাধীন গণমাধ্যমের কার্যক্রমকে রুদ্ধ করে। কর্তৃপক্ষ বা যাদের নিয়ে সংবাদ প্রকাশ করা হচ্ছে তাদের কোনো ধরনের প্রতিশোধমূলক পদক্ষেপের শিকার হওয়ার ভয় ছাড়াই গণমাধ্যমগুলোর স্বাধীনভাবে Bangladesh এর সব জাতীয় ও স্থানীয় ঘটনা সংবাদ প্রকাশের ক্ষমতা থাকা উচিত।
সরকারের পতনের মধ্য দিয়ে গুম খুনের বিচার হবে বলছে টুকু। আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে গুম খুনের বিচার হবে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে এক মানববন্ধন কর্মসূচিতে এ মন্তব্য করেন তিনি। গুম হওয়া নেতাকর্মীদের সন্ধান দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এই মানববন্ধন হয়। যুবদল সভাপতি বলেন, রাষ্ট্রীয় বাহিনী দিয়ে বিএনপির নেতাকর্মীদের গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। আমরা বলতে চাই, এই রাষ্ট্রীয় বাহিনী দিয়ে যারা রাষ্ট্রের জনগণের সাথে অন্যায় করছে তাদের বিচার এবং বাংলার মাটিতেই হবে। তিনি বলেন, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে এক দফার আন্দোলন চলছে। এই অনাচার, অবিচার, গুম খুনের বিচার এই সরকারের পতনের মধ্য দিয়ে হবে ইনশাআল্লাহ। ক্ষমতাসীনদের উদ্দেশ্যে টুকু বলেন, আমাদের নেতাকর্মীদের উপর অন্যায়, অবিচার, অত্যাচার করেছেন, গ্রেপ্তার করেছেন, এসব করে কোনো কাজ হবে না। আন্দোলন চলবেই, আন্দোলনের মাধ্যমেই আপনাদের পতন ঘটবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের সভাপতিত্বে এবং সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য দেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মানববন্ধনে আরও বক্তব্য দেন বিএনপির বরকতুল্লাহ বুলু, আব্দুস সালাম, রুহুল কবির রিজভী, আব্দুস সালাম আজাদ, শহীদ উদ্দিন চৌধুরী আনি, মীর সরফত আলী শফু, আনিসুর রহমান তালুকদার খোকন, স্বেচ্ছাসেবক দলের SM Jilani, কৃষক দলের হাসান জাফির তুহিন, ছাত্রদলের রাশেদ ইকবাল খান প্রমুখ নেতৃবৃন্দ। কর্মসূচিতে বিএনপির কেন্দ্রীয় নেতা মফিকুল হাসান তৃপ্তি, বজলুল করিম চৌধুরী, আবেদ আবু সাইদ হাসান মামুন, আকরামুল হাসান, ইকবাল হোসেন শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আব্দুল সাত্তার, সাইফুল ইসলাম, সম্মিলিত পেশাজীবী পরিষদের অধ্যাপক ডক্টর জাহিদ হোসেন, কাদের গনি চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর AVM Obaidul Islam, অধ্যাপক লুৎফর রহমান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের অধ্যাপক মোহাম্মদ শামসুল আলম, অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম, কৃষক দল নেতা ইঞ্জিনিয়ার TS Ayub, স্বেচ্ছাসেবক দলের রাজীব আহসান, নাজমুল হাসান, ডাক্তার জাহিদুল কবির জাহিদ, সর্দার মোহাম্মদ নুরুজ্জামান, হারুনুর রশিদ, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা আনু মোহাম্মদ শামীম আজাদ, মোকসেদ আলম। আওয়ামী লীগ সরকারকে সবকিছুর জবাব দিতে হবে বলছে মঈন খান। কালের ক্রন্দন ধ্বনি শুনতে না পারলে সরকারের পরিণতি শুভ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে বুধবার বিকেলে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে তিনি একথা বলেন। মুখে কালো কাপড় বেঁধে নেতাকর্মীরা মানববন্ধনে অংশ নেন। আব্দুল মঈন খান বলেন, সরকারের অন্যায়ের প্রতিবাদ করায় অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে, সরকারকে সবকিছুর জবাব দিতে হবে। তিনি বলেন, কালের ক্রন্দন ধ্বনি শুনতে না পারলে সরকারের পরিণতি শুভ হবে না। শান্তিপূর্ণ এবং নিয়মতান্ত্রিক সুষ্ঠু ভোটের মাধ্যমে সরকারকে সরানো হবে। ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু বলেন, গুম, খুন ও হত্যার বিচার চাইলে সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে। আওয়ামী লীগকে সরিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন আদায় করা হবে। আগামীতে ক্ষমতায় যে জাতীয় সরকার গঠন করতে পারলে সে সময় আওয়ামী লীগ সরকারের সব অপকর্মের বিচার করা হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেন, সরকারের বিরুদ্ধে কোনো কিছু বলা যায় না। হারিয়ে যাওয়া মানুষদের ফিরে পেতে হলে সরকারের পতনের বিকল্প নেই। সভাপতির বক্তব্যে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে বিএনপি নেতাকর্মীদের গুম করেছে। রাজপথে আন্দোলনে দাবি আদায়ের প্রস্তুতি নেন। দেশ বিদেশের সবাই বিএনপির পাশে আছে। ঐক্যবদ্ধ আন্দোলনে ক্ষমতাসীনদের পরাজিত করা হবে। অন্যদের মধ্যে ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ ইকবাল খান, যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন, বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী শফু, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রমুখ বক্তৃতা করেন। আন্দোলন মোকাবেলায় গণজামায়াত দিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ। বিএনপির এক দফা আন্দোলন মোকাবেলায় আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত বড় বড় গণজামায়াত দিয়ে মাঠে থাকবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সেপ্টেম্বর মাস থেকেই এসব কর্মসূচি শুরু করে মাঠে থাকবে দলটি। পাশাপাশি প্রশাসনিকভাবেও কঠোর হবে সরকার। এসব কর্মসূচির মধ্যে রয়েছে আওয়ামী লীগের দলীয় রাজনৈতিক কর্মসূচি হিসেবে সভা সমাবেশ, নির্বাচনী প্রচার সমাবেশ, সরকারের বিভিন্ন মেগা প্রকল্পের উদ্বোধন উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশ, যেগুলোকে কেন্দ্র করে ব্যাপক গণজামায়াত ডাকা হবে। আওয়ামী লীগের পাশাপাশি দলের সহযোগী সংগঠনগুলো এ ধরনের গণজামায়াত কর্মসূচির আয়োজন করবে। এসব কর্মসূচিতে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত থাকবেন। ঢাকা ও ঢাকার বাইরে সারা দেশে জেলা পর্যায়ে এসব কর্মসূচির আয়োজন করা হবে। অক্টোবর থেকে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনী প্রচারের বিভিন্ন জেলায় সমাবেশ করবেন। প্রধানমন্ত্রী সেসব সমাবেশে বিপুল জনসমাগম করবে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ সহ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এক দফার আন্দোলন শুরু করেছে বিএনপি সহ সমমনা দলগুলো। সেপ্টেম্বর থেকে এই আন্দোলন আরও জোরদার করার কথা বলা।